থাকতো যদি দুটা মন, থাকতো যদি দুটা মন, কষ্ট হইতো না এমন। একটা ভাঙলে একটাই হাসাইতো। আমার মতে প্রেম প্রীতি হয়ে থাকে শুধুই স্মৃতি, উদাহরণ আছে শত শত। সর্বনাশা সর্বনাশা ভালোবাসা বন্ধু ভালোবাসবো নাই।
আরে।
সর্বনাশা ভালোবাসা বন্ধু ভালোবাসবো নাই। এইবার বদলাবো, এইবার বদলাবো, এইবার বদলাবো নিজেকে, ভোজ খাব তোর বিহাই। এইবার বদলাবো নিজেকে, ভোজ খাব তোর বিহাই।